ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার হাতের ঘড়িটা নেই। না শুধু আপনারটা, পৃথিবীর কোথাও কোনো ঘড়ি নেই। দেওয়ালে নেই, মোবাইলে নেই, কম্পিউটারে নেই, এমনকি সূর্যের ঘড়িও কাজ করছে না। একটা এমন পৃথিবী যেখানে সময় নামে জিনিসটা ঠিক কবে, কখন, সেটা কেউই জানে না। কেমন হতো সেই দুনিয়া? আজকের এই ভিডিওতে আমরা জানব, যদি ঘড়ি হঠাৎ করে পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যেত, তাহলে আসলে কি ঘটতো আমাদের জীবনে, বিজ্ঞান, সমাজ আর সভ্যতার ভবিষ্যতে। ঘড়ি শুধু একটা যন্ত্র না, এটা আমাদের জীবনের দিক নির্দেশক। আমরা কখন ঘুমাই, উঠি, খাই, স্কুলে যাই, অফিসে যাই, সবই ঘড়ির ওপর নির্ভরশীল। কিন্তু হঠাৎ যদি ঘড়ি গায়েব হয়ে যায়, তাহলে প্রথম 24 ঘন্টা কেমন হতো? মানুষ সম্পূর্ণ বিভ্রান্ত হয়ে যেত। কেউ জানতো না সকাল কখন, রাত কখন। এমনকি বিমান চলাচল, ট্রেন সার্ভিস, হাসপাতাল, এমনকি ইন্টারনেট সার্ভারও থেমে যেত। কারণ পৃথিবীর প্রতিটি সিস্টেমই চলে সময়ের ওপর ভিত্তি করে, মিলিসেকেন্ড পর্যন্ত নির্ভুলভাবে। ভাবুন তো, আপনার mobile, computer, GPS, banking system সবই সময় ডেটা ব্যবহার করছে। যদি সেই ঘড়ি অদৃশ্য হয়ে যায়, তাহলে সার্ভার টাইম মিলবে না। এর মানে টাকা ট্রান্সফার হবে না, মেসেজ ডেলিভার হবে না, ইন্টারনেট ক্র্যাশ করে যাবে, স্মার্টফোন কাজ করবে না, কারণ টাইম স্ট্যাম্প ছাড়া কিছুই প্রসেস করতে পারে না। এক কথায় পুরো ডিজিটাল সভ্যতা ধসে পড়বে। আর তখন মানুষ বুঝবে সময় শুধু দেখা যায় না, এটা নিয়ন্ত্রণ করে আমাদের জীবনকেও। তবে মানুষ থেমে যাবে না। কিছুদিন পর মানুষ আবার সময়ের মাপার চেষ্টা করবে প্রকৃতির সাহায্যে। সূর্যের ওঠা ডোবা, ছায়ার দৈর্ঘ্য, শরীরের জৈব ঘড়ি, এই সবই আবার হয়ে উঠবে মানুষের নতুন ঘড়ি। কিন্তু সমস্যা হবে, পৃথিবীর প্রতিটি স্থানের সূর্যোদয় সূর্যাস্ত এক সময় হয় না। তাই এক দেশে সকাল, অন্য দেশে রাত। ফলাফল বিশ্বব্যাপী বিশৃঙ্খলা। দেশগুলোর মধ্যে যোগাযোগ ভেঙে যাবে, আন্তর্জাতিক ট্রেড বন্ধ হয়ে যাবে। পৃথিবী আবার ফিরে যাবে প্রাচীন যুগে, যখন মানুষ শুধু সূর্যের অবস্থান দেখে সময় আন্দাজ করত। সময় হারিয়ে গেলে শুধু প্রযুক্তিই নয়, মানুষের মনও বদলে যাবে। ঘড়ি ছাড়া মানুষ জানবে না কত ঘন্টা কাজ করছে, কতক্ষণ বিশ্রাম নিয়েছে।
ধীরে ধীরে মানুষের মধ্যে সময় বোধ হারিয়ে যাবে, মানুষ কাজ ফেলে দেবে, ঘুমের প্যাটার্ন ভেঙে পড়বে আর ডিপ্রেশন, অস্থিরতা বাড়বে। কারণ সময়ের ধারণা আমাদের মস্তিষ্কের একটা মৌলিক নিয়ন্ত্রণের ব্যবস্থা, যেটা আমাদের ডোপামিন এবং সেরোটোনিন লেভেলকে প্রভাবিত করে। ঘড়ি নেই মানে নিয়ন্ত্রণও নেই, আর নিয়ন্ত্রণ ছাড়া মানুষ ধীরে ধীরে হারিয়ে যাবে নিজের মধ্যেই। কিন্তু বিজ্ঞানের দুনিয়া থেমে থাকবে না। বিশ্বের বিজ্ঞানীরা সময় পুনরুদ্ধারের চেষ্টা শুরু করবেন। কেউ হয়তো অ্যাটমিক ক্লক তৈরি করে চেষ্টা করবেন নতুনভাবে, কেউ আবার কসমিক রশ্মি বা মহাজাগতিক নক্ষত্রের গতিবিধি থেকে নতুন টাইম সিস্টেম বানানোর চেষ্টা করবেন। কিন্তু প্রশ্ন হলো, যদি সময় মাপার কোনো উপায় না থাকে, তাহলে নতুন সময় আসলে কীভাবে সম্ভব? ধরুন শত বছর পরে মানুষ সময় ছাড়াই বাঁচতে শিখে গেছে। তারা কাজ করে যখন শরীর বলে এখনই সঠিক সময়, কেউ ঘুমায় যখন মন বলে বিশ্রাম দরকার। এমন এক সমাজ যেখানে সময়ের চাপ নেই, কোনো ডেডলাইন নেই, তবে তাড়াহুড়ো নেই, উন্নতিও থেমে গেছে। একটা শান্ত কিন্তু স্থবির পৃথিবী, যেখানে সময়ের অনুপস্থিতি হয়ে উঠেছে মানব সভ্যতার সীমা। তাহলে যদি ঘড়ি সত্যিই পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যেত, আমরা হয়তো বেঁচে থাকতাম, কিন্তু সময়ের মানুষ হিসাব নয়। আমরা হারাতাম গতি, আমাদের প্রগতির চাকা। সময় আমাদের শৃঙ্খলিত করে, কিন্তু সেই শৃঙ্খলই আমাদের সভ্যতার ভিত্তি। এখন বলুন তো, আপনি কি সময়বিহীন দুনিয়ায় বাঁচতে পারবেন? কমেন্টে লিখে জানান। আর এমন আরও চমকপ্রদ what if video পেতে এক্ষুনি দেখুন, যদি পৃথিবী হঠাৎ ঘোরা বন্ধ করে দিত তাহলে কি হতো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay curious and say what if.